তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রিসিভ করে ফেললাম। প্রবাস থেকে প্রথম ভোট দিব। প্রায় চোদ্দ সালে ভোটার হয়েছি, কিন্তু ভোট দিতে পারি নাই, ভোট দেওয়ার আগেই ভোট হয়ে গেছে দেশে। তাই প্রবাস থেকে প্রথম ভোট দিব। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন এই সাইকেল, এই সাইকেল নিয়েই আজকে যাব। কোথায় যাব সাথেই থাকুন। তো দেখতে পাচ্ছেন সাইকেলে উঠে গেছি, উঠে রওনা হয়ে গেছি। তো আপনারা সবাই তো ভিডিওর থাম্বনেইল দেখেই বুঝতে পারতেছেন কই যাচ্ছি। খুবই রাতের বেলা এখন, দেখতে পাচ্ছেন খুবই বিজি রাস্তা, সেই রাস্তা দিয়ে সাইকেল নিয়েই যাচ্ছি। এটা হচ্ছে ইলেকট্রিক একটা সাইকেল। তো আমরা ধীরে ধীরে সেই সাইকেল নিয়েই আমরা রওনা হয়েছি সেই অফিসের উদ্দেশ্যে, যেখান থেকে আমরা বুটের ব্যালটটা আমরা রিসিভ করব। তো আমাদের সাথেই থাকুন আর দেখতেই থাকুন আমরা কিভাবে যাই আর কি করি। তো রাস্তায় গাড়ি চালালে মানে সাইকেল হোক আর ইলেকট্রিক সাইকেল হোক, একটু দেখে শুনে চালাতে হয়, হঠাৎ গাড়ি চলে আসে। তো বন্ধুরা আমরা চলে আসছি অলরেডি। তো দেখতে পাচ্ছেন ব্যালট পেপার পেপার নিয়ে বের হয়েছি। এটা হচ্ছে আমার প্রথম ভোট দেওয়া হবে। মানে দুই হাজার চোদ্দ সালে ভোটার হয়েছি, আর কখনো ভোট দেওয়া হয় নাই। ভোট দেওয়ার পরিস্থিতি তো নাই, ভোটে যাওয়ার আগেই ভোট দেওয়া হয়ে গেছে, তো দিব কি? তো এই প্রবাস থেকে প্রথম ভোটটাই হবে। প্রথম ভোট কোথায় হবে? যোগ্য এবং ভালো লোক দেখেই এবং ভালো দলকেই দিতে হবে। তো যে আমার সাথে আসছে ও বলছে এটা কি, এটার মধ্যে কি আছে। তো তারে একটু বুঝাইলাম এটার মধ্যে কি আছে। তো সে বলে ওই দেশে থেকেও তুই দেশের হুকুমা চেঞ্জ করার জন্য ভোট দিতে পারস। আমি বলছি হ্যাঁ, এটা প্রথম চালু হয়েছে বাংলাদেশে, যারা প্রবাসে আছে সবাই ভোট দিতে পারবে, যারা যাদের আইডি কার্ড আছে। তো আমরা এটা নিয়ে সাইকেলে আবার উঠে গেলাম, সাইকেলে উঠে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখতে পাচ্ছেন রাস্তায় অনেক সুন্দর সুন্দর দোকান, এগুলা সব গোল্ডের দোকান, অনেক বড় বড় দোকান এগুলা, আর অনেক সুন্দর এই রাস্তাটা। তো আমরা ধীরে ধীরে চলে আসছি। ওই দোকানটা নতুন ওপেন হয়েছে। এটা হচ্ছে একটা মার্কেট, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দোতলা একটা মার্কেট, অনেক দামি দামি জিনিস এখানে পাওয়া যায়, টি শার্ট, শার্ট। তো বাসায় আসার পর পোস্টাল ব্যালেট রিসিভ করছি, সেটা অ্যাপসে গেলাম, অ্যাপসে গিয়ে আমি রিসিভ করছি বলে সেখানে ক্লিক করলাম।
লাইভলিনেস যাচাইকরণ।
ক্লিক করার পর সেটাকে ভেরিফাই করতে হবে, কারণ আমি যে রিসিভ করছি সঠিক মানুষই কি রিসিভ করছে সেটা তো ভেরিফাই করতে হবে।
এখন আপনার লাইভলিনেস পরীক্ষা করা হবে, তাই আপনাকে আলোকিত জায়গায় অবস্থান করতে হবে। এই পর্যায়ে আপনার চোখে চশমা।
তাই আমি ভেরিফাই করার জন্য সেখানে ফেস দেখতে পাচ্ছেন, ফেস দিচ্ছি, এইদিকে ওইদিকে তাকানো লাগে, মানে
বাম দিকে তাকান। ডান দিকে তাকান।
অরিজিনাল লোককে চেনার জন্য। আর অনেকেই বলতেছে নাকি ব্যালট ওইটা এক এক একজনে দিয়ে দিচ্ছে এক হাজার ভোট, সেটা কিভাবে সম্ভব? প্রত্যেকটা অ্যাপসে তুমি যদি ফটো না তুলো, সেলফি না তুলো, তখন তোমার এই ভোটটা কাউন্ট হবে না। তো দেখতে পাচ্ছেন আমি এখন স্ক্যান করব, ব্যালটটা স্ক্যান করব। ওইটা যেই স্ক্যান করবে না ওই ভোট এটা কানে কাউন্ট কাউন্টিং হবে না। তারপরে ও একদল অশিক্ষিত মূর্খ লোকে বলতেছে জালিয়াতি হবে। তো দেখতে পাচ্ছেন ওপেন করে ফেলতেছি, কারণ আগেই ভেরিফাই করে ফেললাম। এখন ওপেন করে ফেলি, যদি খামটাম পরিবর্তন হয়ে যায় তখন আবার খামটা যদি পড়ে যায় বা হারিয়ে যায় তখন আর ভেরিফাই করতে পারবো না। এইভাবে আগেই ভেরিফাই করে নিছি চেক করার আগেই। তারপরে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে দুইটা খাম, একটাতে আসছে হোয়াইট কালারের খামের ভিতরে তিনটাই পেপার, একটা হচ্ছে ব্যালট আর আরেকটা হচ্ছে জুলাই সনদের হ্যাঁ গণভোট, আর আরেকটা হচ্ছে মানে আইডি কার্ডের নাম্বার দিয়ে সিগনেচার করার জন্য। তারপর যে আমার সাথে গেছে ও দেখতেছে খুঁটিনাটি সবকিছু, প্রতীক প্রতীক দেখে আমাকে বলতেছে ওইটা কি ওইটা কি এইসব। তারপরে হাতে নিলাম গণভোট, যেটাতে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ হবে এই ভোটে, কারণ বাংলাদেশ কোন পথে চলবে এটার উপর নির্ভর করবে, কে ক্ষমতায় আসবে এটার উপর নির্ভর করবে না, হ্যাঁ ভোটের উপরেই নির্ভর করবে আগামী বাংলাদেশ কিভাবে চলবে। তো এখন যেহেতু চেক করলাম ভোট দেব না, এখন যাব আমি পোস্টাল ব্যালট। যেহেতু আমি পোস্টাল ব্যালট একুশ তারিখের ওইটা হয়েছে একুশ তারিখের আগেই আমি রিসিভ করছি, এজন্য আমি আর ওইটা আগে দেখতে পারি নাই। এখন ওইটা দেখলাম আমার ক্যান্ডিডেটকে, তারপরে ভোট দিব। তো এখন দেখতে পাচ্ছেন অফিসে বসে আছি। তারপর বুলেট পেপার ব্যালট পেপার দেখতে পাচ্ছেন, এইটাতেই অলরেডি ভোট দিয়ে দিছি। তো একটাতে ভোট দিছি, ওইটা হাইড করে রাখবো আপাতত। আর হ্যাঁ ভোটে তো হাইড করার কিছুই নাই, এখানে সবার জন্য হ্যাঁ। আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন আপনাকে হ্যাঁ ভোটে ভোট দিতেই হবে, কারণ আগামী বাংলাদেশ আপনার হাতে। আপনি যেভাবে চাবেন সেইভাবে বাংলাদেশ চলবে, তবে আপনাকে হ্যাঁ ভোট দিতে হবে। তারপর সবকিছু ওকে হয়ে গেছে, এখন বের হয়ে গেছি, ব্যালটটা জমা দিব, কারণ একুশ তারিখের পরে ক্যান্ডিডেট জ হয়ে গেছিল, মানে ফিক্সড হয়ে গেছিল কোন প্রতীকে ভোট দিতে হবে। যেহেতু জোটবদ্ধ জোটবদ্ধ নির্বাচন হচ্ছে তাই অপেক্ষা করতে হয়েছে আমার। তো তো আমার আসনে আমি পেয়ে গেছি আমার ক্যান্ডিডেট, তাই ভোট দিয়ে আমি সেটা পোস্ট অফিসে আবার দিয়ে দিচ্ছি। তো আজকে হচ্ছে সাতাইশ ছাব্বিশ তারিখ। তো এই ছাব্বিশ তারিখ ভিডিওটা করা আমি জমা দিচ্ছি। এই যে ভিডিওটা দেখতেছেন এইমাত্র, এটা হচ্ছে ছাব্বিশ তারিখের, যখন আমি ভোট দিতে যাচ্ছি, মানে ভোট দিয়ে ব্যালটটা জমা দিতে যাচ্ছি। তো অলরেডি গাড়ি থেকে নেমে যাব এখন, চলে আসছি। তো গাড়ি একটু দূরে পার্কিং করে আসছি, কারণ ইউটার্ন দিতে হবে।
তো বন্ধুরা চলে আসছি আজকে ওইটা জমা দেওয়ার জন্য।
ইউটার্ন দিলে একটু দূরে গিয়ে ইউটার্ন দিতে হবে, তাই ভাবলাম একটু আগেই দাঁড়িয়ে যাক, আমি গিয়েই অফিসে দিয়ে আসবো, শুধু জাস্ট এটা জমা দিয়ে আসবো, আর তো কিছু করার নেই।
প্রবাস থেকে প্রথম বুট।
তো দেখতে পাচ্ছেন অফিসে পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে আমি একটা ভিডিও নিলাম সেই অফিসের স্ক্রিনে সামনে, তারপর জমা দিয়ে গাড়িতে উঠলাম।
তো এই মাত্র জমা দিলাম, জমা দিয়ে গাড়িতে উঠে গেছি, এখন যাব কাজের সাইডে, কাজ করব।
এখন অফিসের দিকে চলে যাব, আমার কাজের সাইটে কাজ করতে হবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, বাই বাই।